আসসালামু আলাইকুম, কেমন আছেন? বিএনপির মধ্যে একটা সুরের পরিবর্তন আসছে, বিশেষ করে নেতৃস্থানীয় ফখরুল কিংবা মির্জা ফখরুল কিংবা সালাউদ্দিন আহমেদ, এদের মধ্যে একটা পরিবর্তন আসছে। তাদের আর একটা ধারণা ছিল যে তারা একচেটিয়াভাবে ক্ষমতা চলে যাবে, কিন্তু আমি বলেছিলাম যে ইসলামিক দলগুলো যদি একসাথ হয়ে যায় এবং এনসিপি সহ, তাহলে গণেশ উল্টে যাবে। তো এখন মনে হয় প্রমাণ পাচ্ছেন যে সালাউদ্দিন সাহেবেরও সুর নরম হয়ে আসছে, মির্জা ফখরুল সাহেবেরও সুর নরম হয়ে আসছে, এবং তারা বুঝতে পারছে যে যেহেতু ফেয়ার নির্বাচন হবে, সুতরাং তাদের যে কাউ কাউ যে তাদের যেই আগে যে হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স আছে সেটাকে কমে মোটামুটি ফিফটি পার্সেন্টে চলে আসছে। That's a good sign. আর সেই সাথে আওয়ামী লীগের ভোট নিজেদের পকেটে নেওয়ার জন্য এই যে কাউয়া আর পাগলি, দুই পাগলি তো আছে, দুইজন তো আছেই, এই দুইজন যত বেশি বলবে বিএনপির ভোট তত বেশি কমবে, বিশ্বাস করেন। মানে বিএনপির ভোট যেতে কমতে কমতে এখন শুধুমাত্র বিএনপির নেতাকর্মীর ভোট, কর্মীদের মধ্যে অনেক ভোটে তারা হারিয়ে ফেলছে, বাকি শুধু তাদের বিএনপির ভোট আর আওয়ামী লীগের কিছু ভোট নিয়ে তারা বেঁচে আছে বা থাকবে আর কি। এবং আর যতদিন এই দুই পাগলা কথা বলবে তাদের ভোট তত কমতে থাকবে, নিশ্চিত থাকেন।